আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন, মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। আসসালামু আলাইকুম।
আমি আমি একটু ঢুকি ভিতরে, আমি লাইভে আছি।
ঠিক আছে, এটা নামায় নেন।
কবরের শটটা না, এই যে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, আমাকে একটু ঢুকতে দেন।
সবাই পিছিয়ে গেছে
সবাই লাইভে আছে স্যার এখানে।
না না,
ভাই।
বাকিরা পিছনে যান স্যার।
আমি
স্যার কাইন্ডলি পিছনে যান।
আপনি এদিকে আসেন, এদিকে লাইভে না, শুধু বিটিভি লাইভ।
হ্যাঁ এসে পাবো।
স্যার পিছনে যান স্যার, কাইন্ডলি পিছনে যান। আপনারা এখানে লাইভ করতে করতে নিয়ে আসছে,
ভাই আপনি ওইদিকে যান, আপনি ওইদিকে যান ভাই,
পিছনে যান, আপনারা সবাই এখানে আটকে আছে স্যার, প্লিজ পিছনে যান।
একটু ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে ওইদিকে চাপেন, ওইদিকে চাপেন। Social moment.
ফরিদ কই?
শর্ট দেখো তো।
এখন মরহুমার নিকট আত্মীয়দের কাছে জাতীয় পতাকা হস্তান্তর করা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জনাব ডক্টর আসিফ নজরুল, সম্মানিত আইন উপদেষ্টা, জাতীয় পতাকা মরহুমার জ্যেষ্ঠ ছেলে জনাব তারেক রহমানের হাতে তুলে দেবেন। আমি মরহুমার জ্যেষ্ঠ ছেলে জনাব তারেক রহমানকে জাতীয় পতাকা গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দাফন।
সম্মানিত উপস্থিতি, এবার পুষ্পস্তবক অর্পণ। প্রথমে মহামান্য রাষ্ট্রপতির পক্ষে পুষ্পস্তবক অর্পণ করবেন মহামান্য রাষ্ট্রপতির সামরিক সচিব। এবার পুষ্পস্তবক অর্পণ করবেন মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষে মাননীয় প্রধান উপদেষ্টার সামরিক সচিব।
এবার পুষ্পস্তবক অর্পণ করবেন সংসদ উপদেষ্টা মণ্ডলীর পক্ষে ডক্টর আসিফ নজরুল, শ্রদ্ধেয় আইন উপদেষ্টা মহোদয়। এবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হবে।
এবং তাকে শেষ শ্রদ্ধা জানাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিএনপি নেতাকর্মীদের পাশাপাশি কে ভোর থেকে জানাজা ও দাফনের স্থানের আশেপাশে অপেক্ষা করতে দেখা যায়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। জানাজায় অংশ নিতে বিএনপি নেতাকর্মীদের পাশাপাশি বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও উপস্থিত ছিলেন। ত্রিশে ডিসেম্বর খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ প্রকাশ হওয়ার পর শোক জানিয়েছিলেন জামায়াত, জাতীয় পার্টি, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। শোক জানিয়ে বিবৃতি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগও। এছাড়া যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশ খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানায়। শোক জানাতে বুধবার সকালে ঢাকায় ভারত ও ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ও পাকিস্তানের স্পিকার সহ উপস্থিত ছিলেন। বাহিনী, র্যাব, পুলিশ সহ বিপুল পরিমাণ নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপস্থিতি ছিল।